তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে একটি তোলপাড় শুরু হয়েছে। বিএনপি এই ব্যাপারে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তথ্য উপদেষ্টার বক্তব্য নিয়ে ধোঁয়াশা, কর্মকর্তা প্রত্যাহার। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে বলে তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের যে বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তা অসাবধানতাবশত ভুল হয়েছে বলে জানিয়েছেন জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন। সংবাদটি প্রকাশের পর বিজ্ঞপ্তি পাঠানো জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিনকে তার দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে বলে বিবিসি জানিয়েছে। বিবিসি বাংলাকে জসিমউদ্দিন জানান, তথ্য উপদেষ্টা ওই কথা বলেননি, তিনি অসাবধানতাবশত ভুল বক্তব্য দিয়ে সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছিলেন। জসিমউদ্দিন বলেন, আমার ভুলের কারণে উপদেষ্টা মহোদয় বিব্রত হয়েছেন। অবশ্য আগের বার্তাটি নাকচ করে মন্ত্রণালয় থেকে নতুন কোনো বক্তব্য পাওয়া যায়নি। উপদেষ্টা নাহিদ ইসলামকে একাধিকবার ফোন করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে মন্ত্রণালয়ের আরেকজন কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেন, এই বিষয়ে উপদেষ্টার বক্তব্যই চূড়ান্ত বলে ধরে নিতে হবে। ওই কর্মকর্তা বলেন, কারণ তিনি গণমাধ্যমের উদ্দেশ্যে কোনো কথা বলেননি, একান্ত বৈঠকে কথা বলেছেন। একটি বিদেশি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তথ্য উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। অর্থাৎ রাজনৈতিক দলের উদ্দেশ্যে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এই বক্তব্য দিয়েছিলেন। এই ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম একটি কড়া প্রতিবাদও করেছেন। মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বুধবার এ তথ্য জানানো হয়েছিল। এ ধরনের বক্তব্য রাজনীতি বিরোধী উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক দলগুলো সরকারকে সমর্থন করছে। বৃহস্পতিবার লন্ডন থেকে ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম এ কথা বলেন।